ঠিক আছে, এটা আপনার একের ভিতরে তিন।
ওয়াও, হুম,
এই যে আপনি যারা মানে কম জায়গার মধ্যে ব্যবহার করতে চান, এই যে এখানে একটা সোফা দেখতে পাচ্ছেন পার্পল কালারের মধ্যে আর কি।
পার
এখানে যে সোফা দেখতে পাচ্ছেন আপনার এই কফি কালারের মধ্যে, একদম সামনে যে যে লেখাগুলো ইউজ করে এটা আপনার মালয়েশিয়ান এমব্রেড বোর্ড দিয়ে করা হয়েছে, ঠিক আছে।
এই পাশে দেখতে পাচ্ছি সাদা এবং কফি কালারের।
বাসার মধ্যে ধরেন পোলা বানিয়ে প্রস্রাব করছে, আপনি ধরেন ময়লা হয়েছে, ঠিক আছে, এই জন্য আপনার পানি কিন্তু ভিতরে ঢুকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে ভাই সোফা পাওয়া যায়, তারপর গেমিং চেয়ার পাওয়া যায়, সোফা কাম বেড পাওয়া যায়, ঠিক আছে। যে কোনো সোফা আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন।
আসসালামু আলাইকুম কবির ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আপনাদের ফ্যাক্টরিতে আজকে দেখছি অনেক অনেক সোফা সেটের কালেকশন ভাইয়া, এগুলো সবই নিজস্ব কারখানায় তৈরি করা হয়
জি ভাই, জি আমাদের নিজস্ব কারখানাগুলো ম্যানুফ্যাকচার করা হয়, ঠিক আছে।
প্রত্যেকটা প্রোডাক্ট।
জি প্রত্যেকটা প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন আজকে আপনাদেরকে সরাসরি নিয়ে এসেছি বারাকা ফার্নিচারে, যেখান থেকে আপনারা সরাসরি অর্ডার দিয়ে যে কোনো সোফা সেট, আপনাদের কাছে কি কি আইটেম পাওয়া যায় ভাইয়া?
আমাদের কাছে ভাই সোফা পাওয়া যায়, তারপর গেমিং চেয়ার পাওয়া যায়, সোফা কাম বেড পাওয়া যায়, ঠিক আছে। যে কোনো সোফা আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন, আপনাদের পছন্দের যে কোনো সোফা আমাদের কাছে নাও থাকতে পারে, আপনাদের পছন্দের যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তার মানে বর্তমান যুগে যে ইউনিক ইউনিক সোফাগুলো তৈরি করা হয় এগুলো সবই আপনারা তৈরি করেন।
জি জি সবই আছে, জি সবই তৈরি করি আমরা আমাদের কাছে।
আচ্ছা, ভাইয়াদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বারাকা furniture, আটান্ন উত্তর যাত্রাবাড়ী মালঞ্চ কমিউনিটি সেন্টারের ডান পাশে, অথবা মালঞ্চ কমিউনিটি সেন্টার এসে আপনাদেরকে কল দিলে আপনাদের প্রতিনিধি গিয়ে নিয়ে আসবে ভাইয়া।
জি জি আমরা গিয়ে নিয়ে আসবো।
যদি কেউ এগুলা অনলাইনের মাধ্যমে ক্রয় করতে চায় কিভাবে আপনাদের কাছ থেকে ক্রয় করবে?
আপনার এটা আমাদের যে ক্রয় করার যে সিস্টেমটা, এটা আপনার আমাদের যে কোনো একটা প্রোডাক্ট নিবে, এক সেট মাল নিলে আমাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা অর্ডার কনফার্ম করি। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা যে কোনো জেলা সদরের মাল ডেলিভারি দিয়ে থাকি। আর ঢাকার ভিতরে হলো হোম ডেলিভারি, ঢাকার বাইরে যারা নিতে চায় তারা কিন্তু আপনার কুরিয়ারের মাধ্যমে সুন্দরবন বা যে কোনো কুরিয়ার তার আশেপাশে আসে ওখান থেকে নিতে পারবে, ঠিক আছে। আপনাদের সুবিধা আমাদের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা মাল পাঠিয়ে দিব, আপনারা যে কোনোভাবে যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে জি ভাইয়া, তো আজকে আপনাদের কাছে যে কালেকশন গুলো রেডি আছে বর্তমানে, এগুলো তো অনেকগুলোই অর্ডার ডেলিভারি যাবে।
জি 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 অনেকগুলো আমাদের এই মালগুলো শুধু দেখানোর জন্য আর কি, শুধু ভিডিও করার জন্য এগুলো সব মালগুলো আমাদের বিক্রেতা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলেন শুরুতে আমরা আপনাদের এখানে পিঙ্ক কালারের যেটা দেখছি এটা সম্পর্কে কিছু বলেন ভাই।
যে পিঙ্ক কালার একটা সোফা দেখছেন, এটা সম্পর্কে ভাই এটা প্রথমে চলে যায় যে ওটার বিষয়, ঠিক আছে।
হ্যাঁ
এটা যে ভিতরে যে জিনিসগুলো দেওয়া আছে এটা আপনার গর্জন পেলা এবং গর্জন কাঠ দিয়ে করা হয়েছে, ঠিক আছে।
জি,
এটা আপনার যে মালের পুরো মালের গ্যারান্টি আছে পনেরো বছরের এবং আর্টিফিশিয়াল লেদার, ঠিক আছে।
পনেরো বছর।
আর লেদার গ্যারান্টি দেবো আপনার পনেরো বছরের, ঠিক আছে।
আচ্ছা, এগুলাতে ওয়াশ টোয়াশ করা যায় কিনা?
পনেরো বছর আমরা কিন্তু পানি পানি ঢেলে জি পানি ঢেলে ওয়াশ করতে পারবেন। আমি আজকে দেখা দিই পানি ঢেলে, ঠিক আছে।
জি জি,
যে আপনার বাসার মধ্যে ধরেন পোলা বানিয়ে প্রস্রাব করছে, আপনি ধরেন ময়লা হয়েছে, ঠিক আছে, এই জন্য আপনার পানি কিন্তু ভিতরে ঢুকবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও
যখন এরকম ভাবে দিবে আবার পানি কিন্তু সব নিচে পড়ে যাবে, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা
তো এটা ওয়াটার প্রুফ সিস্টেম, এটা কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
আচ্ছা, এগুলা কয় পিসের সেট হয় ভাইয়া?
এটা আপনার পাঁচ সিট, ঠিক আছে, দুইটা টু সিট একটা ওয়ান সিট, ঠিক আছে।
আচ্ছা, এগুলো আপনার প্রাইস কত রাখবেন?
এগুলো প্রাইস এটা পুরা যদি সেট নিতে চাই কেউ কফি টেবিল সহ তাহলে তেইশ হাজার টাকা, যদি কফি টেবিল ছাড়া নেয় তাহলে আপনার বিশ হাজার টাকা কফি টেবিল ছাড়া নিলে।
হুম, তেইশ হাজার টাকা,
আর যদি কেউ একটা টু সিট নিতে চায় তাহলে পড়বে আট হাজার টাকা, আর পুরো সেট নিলে পড়বে আপনার মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা ফুল set,
জি বিশ Full set, full set শুধু কফি টেবিল সহ পড়বে তেইশ হাজার টাকা।
এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে তো না?
আরো অনেক ডিজাইন আছে, যে কোনো ডিজাইন নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে, চলেন আমরা আরো কিছু কালেকশন দেখাই। এই পাশে দেখতে পাচ্ছি সাদা এবং কফি কালারের কম্বিনেশন একটা সেট।
জি জি আমাদের ম্যাটেরিয়ালস ভাই সব কিছু সেম, আমাদের কারখানা থেকে আমরা কোনোটার মধ্যে কোনো কম বেশি করি না, ঠিক আছে।
আচ্ছা, এটা কি কি মেটেরিয়ালস দিয়েছেন ভাইয়া? হুম, জি জি।
মালের প্রাইসও সেম, হয়তো ডিজাইন একটু ভিন্ন, কিন্তু মালের প্রাইসও সেম, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
এটার প্রাইস আপনার উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো। এগুলাতে কত বছরের গ্যারান্টি দিবেন?
এটা আপনার পনেরো বছরের লিখিত গ্যারান্টি থাকবে, ঠিক আছে। পনেরো বছর পর আপনি চাইলে স্ট্যাম্প করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে আপনার ভাই এখানে যে ভাইরাল যে সোফা কামবে, ঠিক আছে, টু ইন ওয়ান, ঠিক আছে।
ছিলাম ভাইয়া সোফা কাম বেড। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়াও, হুম,
এটা আপনার একের ভিতরে তিন। এই যে আপনি যারা মানে কম জায়গার মধ্যে ব্যবহার করতেছে আর কি, সোফা কাম বেড যাকে বলে, সোফা প্লাস বেড।
আচ্ছা,
আবার একটা এই যে এখানে একটা বক্স আছে, স্টোরেজ বক্স আছে, যারা কেতা বালি যা আছে সব কিছু রাখতে পারবে এখানে, ঠিক আছে।
আবার বক্সও আছে। আচ্ছা আচ্ছা,
যে সময় মন চায় ওই সময় ওইটা করে রাখতে পারবো, কোনো সমস্যা নেই।
এগুলো সিঙ্গেল ভাইয়া, তাই না?
যে এটা সিঙ্গেল, এটা হচ্ছে আপনার তিন ফিট, মানে একজনের জন্য। দুইজনের জন্য নিতে চান তাহলে আপনার চার ফিট, ঠিক আছে। আর যদি তিনজনের জন্য নিতে চান তাহলে আপনার পাঁচ ফিট। পাঁচ ফিটের দাম পড়বে হলো আপনার তেইশ হাজার টাকা, টু সিটের দাম পড়বে আপনার একুশ হাজার টাকা, আর ওয়ান সিটের দাম পড়বে আপনার অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
মানে এখন যেটা আছে এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
জি, সতেরো হাজার পাঁচশো টাকা।
এগুলো আপনার কিছুদিন পর বা নষ্ট হয়ে যাবে না তো?
না ভাই, এটা আপনার যে লোহাটা, যে লোহা দিয়ে করা হয়েছে, এটা আপনার আঠারো গেজের পাইপ দিয়ে করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু এখানে আপনার চল্লিশ বছরের গ্যারান্টি আছে মালের, কমে কিন্তু চল্লিশ বছরের গ্যারান্টি আছে।
চল্লিশ বছরের। আচ্ছা, এগুলা কি?
চল্লিশ বছর এটা আপনি স্ট্রং দেওয়া আছে, ঠিক আছে, স্ট্রং দিয়ে ডিজাইন করা আছে, এগুলো কিন্তু টানলে কিন্তু আসবে না।
আর এগুলো মেটাল ভাই ভিতরে?
জি জি ম্যাটার, এটা অরিজিনাল লোহা, আঠারো গেজের লোহা দিয়ে করা হয়েছে।
আচ্ছা, তার মানে এটার দাম হচ্ছে কত? সতেরো হাজার না সতেরো হাজার পাঁচশো,
সতেরো হাজার পাঁচশো টাকা। জি, সত আপনার পেজ থেকে যদি কেউ ফোন করে তাহলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র সতেরো হাজার টাকা, ঠিক আছে।
আরো পাঁচশো ডিসকাউন্ট। ওকে, ঠিক আছে। তারপরে কি দেখাবেন?
তারপর ভাই যে এখানে একটা সোফা দেখতে পাচ্ছেন পার্পেল কালারের মধ্যে আর কি, ঠিক আছে, অনেক আপুদের পছন্দের, ঠিক আছে।
পার্পেল কালার, খুবই সুন্দর ভাইয়া।
এটা আপনার, এটা খুব সুন্দর, সবই ম্যাটেরিয়াল সবই এক, ঠিক আছে। উডগুলা এবং লেদারগুলা যে ফর্মগুলো ব্যবহার করে, child semi rubber foam, Singer কোম্পানির ফর্ম আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফর্মগুলোর মধ্যে আপনি পঞ্চাশ বছরের গ্যারান্টি দেওয়া আছে। এখানে যে স্টোনগুলো দেওয়া আছে, ডায়মন্ড স্টোনগুলো, এগুলো কিন্তু টান দিলে উঠবে না, যদি টান দেন তাহলে হাতের মধ্যে কিন্তু সমস্যা হবে।
পঞ্চাশ বছর। ভাই ডিসকাউন্ট অফার কি দিবেন এগুলোর সাথে?
ডিসকাউন্ট অফার ভাই, যে মানে ডিসকাউন্ট অফার বলতে আমাদের কারখানা ভাই, আমরা সবসময় ডিসকাউন্ট দিয়েই থাকি, ঠিক আছে।
জি জি জি,
তবে আরেকটা কুইজ আছে, যে সর্বোচ্চ শেয়ারকারী হবে ভিডিওটা, যে সর্বোচ্চ শেয়ারকারী হবে তার জন্য কিন্তু পাঁচ সিটের সোফা কিন্তু ফ্রি থাকবে, পাঁচ সিটের সোফা কিন্তু একদম ফ্রি থাকবে, আমরা তাকে গিফট হিসাবে দিব, ঠিক আছে।
হুম, পাঁচ সিটের সোফা ফ্রি। ওয়াও, ভালো প্যাকেজ।
যে সর্বোচ্চ শেয়ারকারী হবে, আমাদেরকে সবাইকে তো ভাই অনেকে শেয়ার করবে, ঠিক আছে। যে সর্বোচ্চ শেয়ারকারী হবে তাকে আমরা দেখে আমরা পাঁচ সিটের সোফা তার ঠিকানা দিব, আমরা তার বাসার মধ্যে পাঠিয়ে দিব, একদম ফ্রি, কোনো খরচা লাগবে না।
ওকে ভাইয়া, পিঙ্ক কালার যেটা দেখছি এটা প্রাইস কত থাকবে?
জি, এটার প্রাইস আপনার উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো,
কফি টেবিল সহ নিলে পড়বে আপনার তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি,
ওকে, তারপরে যেটা দেখছি ভাইয়া,
এখানে আপনার ব্রাউন কালারের মধ্যে আছে, ব্রাউন আর হোয়াইটের মধ্যে আছে।
ওয়াও, স্ট্যান্ডার্ড কালার।
এটা ডিজাইন এটা ডিজাইন কিন্তু সেম ডিজাইন, ঠিক আছে, শুধু কালারটা ভিন্ন হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার মেটেরিয়াল সবই সেম। এই সামনে যে যে লেখাগুলো ইউজ করে, এটা আপনার মালয়েশিয়ান রেড বোর্ড দিয়ে করা হয়েছে, ঠিক আছে। এটার মধ্যে আপনি পানি টানি পড়লে কোনো কিছু হবে না ইনশাল্লাহ, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা মালের মধ্যে কিন্তু ভাই পনেরো বছরের লিখিত গ্যারান্টি থাকবে, পনেরো বছরের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
পনেরো বছরের। ওকে, এটা এটা প্রাইস কত থাকবে?
এটার প্রাইস আপনার উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
জি, উনিশ হাজার পাঁচশো টাকা। কফি টেবিল সহ নিলে তেইশ হাজার টাকা। এখানে যে সোফা দেখতে পাবেন আপনার এই কফি কালারের মধ্যে, একদম কফি কালার, যারা এক কালার পছন্দ করে কি স্ট্যান্ডার্ড মডেল, ঠিক আছে, এটার মধ্যে কিন্তু ডায়মন্ড দেওয়া নাই, এটা যে কালার মানে মাল করা হয়েছে এই কালারে কিন্তু সেম বাটন দেওয়া হয়েছে, ঠিক আছে।
জি জি, মানে অনেকে পাথর টাথর পছন্দ করে না, না অফিসিয়ালি একবারে
জি, পাথর কালার পছন্দ করে তাদের জন্য কিন্তু এই সোফাটা করা হয়েছে, জি অফিসিয়ালি একটা ভাই। সামনে কিন্তু অনেক সুন্দর, আমাদের সবচেয়ে বেশি বিক্রেতা সোফা হয়েছে এটা, আমরা এটাকে রাউন্ড স্টোন বলে থাকি আর কি, যে প্রিমিয়াম কোয়ালিটি, খুবই ভালো কোয়ালিটি।
প্রিমিয়াম।
এটা যে ম্যাটেরিয়াল আমাদের ভাই যে কাঠগুলো আমরা দেই, এই যে আমরা কাঠগুলো কিন্তু আজকে দেখাই দিব, এই যে আমাদের যে গর্জন কাঠ, গর্জন পেলাই, এই কাঠ দিয়ে কিন্তু আমরা মালগুলো তৈরি করি।
আচ্ছা আচ্ছা, এছাড়া গ্যারান্টি তো দিচ্ছেন।
এই কাঠ কিন্তু কেউ দিবে না। পনেরো বছরের সুপার ফুল মালের কম গ্যারান্টি থাকবে পনেরো বছরের, পনেরো বছরের।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস আপনার হলো একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। তো ভিউয়ার্স দেখেন, যারা সর্বোচ্চ শেয়ার দিবেন তাদের জন্য এক সেট সোফা কিন্তু একদম ফ্রি থাকবে লটারির মাধ্যমে।
সোফা কিন্তু গিফট থাকবে পাঁচ সিটের।
তারপরে আমরা আরো কিছু কালেকশন দেখাই, এই পাশেও আরো আরো জাস্ট কালার ভিন্ন নাকি?
জি জি, এটাও আপনার রাউন্ড স্টাইল আর কি, শুধু দুই ডিজাইনে করা হয়েছে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে কিন্তু যে যে কোনো ডিজাইন আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালার আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। যে কোনোভাবে আপনাদের জায়গা সমস্যা, যে আমাদের একটু ছোটো লাগবে বড় লাগবে, আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। আপনার চাইলে এইগুলোর সাথে কুশন দিতে পারবো, বালিশ, ঠিক আছে। আপনার যেইভাবে চান ওই আমরা ওইভাবে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
এই পাশে ভাইয়া দেখছি এটা
এই যে ভাই, এটা একটা সোফা, আমরা যে যে সর্বোচ্চ শেয়ার করে তাকে কিন্তু এটা মানে ফ্রিতে দেবো। আর যে কিনে নিতে চায় এটার দাম পড়বে আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা মাত্র, পাঁচ সিটের সোফা।
হুম মাত্র ছয় হাজার টাকায় পাঁচ সিটের সোফা,
এবং এটা কিন্তু আমরা শেয়ার, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু আমরা ফ্রি দিব, একদম ফ্রি দেবো, কোনো টাকা লাগবে না, ভাড়াটা সহ একদম ফ্রি দিব।
তাই? আচ্ছা ওকে, এটা কি সফট হবে নাকি ভাইয়া?
যে এটা সফট হবে, ঠিক আছে।
ওকে, মানে ছয় হাজার টাকা দেখে মান কিন্তু খারাপ না, না?
এত জি না ভাই, ভাঙে যাবে এরকম না, ভাঙে যাবে সোফা, ঠিক আছে। আপনার বাসার সবাই এটা লাফাই যাবে, কোনো কিছু হবে না ইনশাল্লাহ।
এটার কয় বছরের গ্যারান্টি থাকবে?
এইটা আপনার সব কয়টা মালের সেম গ্যারান্টি, পনেরো বছরের গ্যারান্টি থাকবে, পনেরো বছরের গ্যারান্টি থাকবে।
পনেরো বছরের গ্যারান্টি।
যারা গেমিং চেয়ার চায়, ঠিক আছে, গেমিং চেয়ার কিন্তু এখন বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায় না, ঠিক আছে। গেমিং চেয়ার কিন্তু আমরা নিয়ে আসলাম শুধু সর্বপ্রথম বারাকা furniture নিয়ে আসছে, ঠিক আছে। তো আমি আজকে বসে দেখাবো যে এটার মধ্যে কি কি সিস্টেম আছে। প্রথমে আমরা দেখাবো যে হাতের যে সিস্টেমটা, এটা কিন্তু আপনার আপ ডাউন করে উপর নিচে করা যাবে, ঠিক আছে।
আচ্ছা জি জি,
আপনার যতটুকু প্রয়োজন করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এবং পিছিয়ে পিছিয়ে আপনার সিক্সটি ফাইভ ফাইভ ডিগ্রি পর্যন্ত যাবে, ঠিক আছে।
ওয়াও, এতটাই।
এতটা লক হয়ে লক সিস্টেমে থাকবে, ঠিক আছে। আবার যখন আপনি এই লকটাকে আলগে দেবেন তখন আবার এসে পারবে।
এগুলো আবার কয় বছর টেকসই হবে ভাই?
এইটা আপনার, এটার গ্যারান্টি থাকবে দশ বছরের গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি থাকবে।
দশ বছরের। এটাও কি আপনাদের কারখানায় প্রস্তুত?
এটা আমাদের কারখানায় তৈরি, সম্পূর্ণ আমাদের কারখানায় তৈরি, ঠিক আছে।
মানে আর চায়না যেতে হবে না?
যে চায়না যেতে হবে না ভাই। এটার যে লেদার, এটা আপনার আর্টিফিশিয়াল লেদার, আপনার পনেরো বছর দশ বছরের ভিতরে কোনো কিছু মানে যে প্রাইসগুলো আছে এগুলো হচ্ছে চায়নার, এগুলো কিন্তু বাংলাদেশে কেউ বানাতে পারে না।
আচ্ছা আচ্ছা
আমরা শুধু এই ভিতর থেকে দইরা যা আছে গদিটা পর্যন্ত আমরা, এগুলো কিন্তু বাহির থেকে আসছে, যে মেশিনগুলো আছে এগুলো কিন্তু সব বাহির, যে এগুলো সব চায়না।
আচ্ছা, এগুলো চায়না না? প্রাইস কত থাকবে ভাই?
এটার প্রাইস আপনার অনলি দশ হাজার টাকা। শোরুমে কিনতে গেলে কিন্তু ভাই আঠারো থেকে বিশ হাজার টাকা লাগে, আঠারো থেকে বিশ হাজার টাকা একটা গেমিং চেয়ার, অর্ধেক দামে, শুধু কারখানা বলে সম্ভব, ঠিক আছে।
দশ হাজার। তাই অর্ধেক দামে গেমিং চেয়ার। ওকে,
আর যারা যারা অফিস চেয়ার, ওই যে কাঠের চেয়ার চা, যারা অফিসে দীর্ঘ সময় পার করে, যে এটা আমাদের নিজস্ব, এটা আমাদের নিজের সমস্যা না, এটা আপনার, এটা আমাদের এখানে তৈরি হয়, ঠিক আছে।
মানে এটা আপনারা তৈরি করছেন? আমি তো ভাবছি এটা আপনাদের বসার। তাই? আচ্ছা আচ্ছা
যারা দীর্ঘ সময় পার করে অফিসে বসে, যে কোমরে ব্যথা, মাথায় ব্যথা, তাদের জন্য কিন্তু এই খাটের চেয়ার। এবং মাথাটার মধ্যে কিন্তু গদি করা হয়েছে, ঠিক আছে, কারণ মাথাটা এখানে থাকে, মাথার সফটের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা সব ওকে।
এটা আপনার হাইড্রোলিক সিস্টেম কিন্তু উপরে করা যাবে, ঠিক আছে।
হুম
আপনার নিচে এটা কিন্তু যে বেসটা দেওয়া হয়েছে এটা আপনার অরিজিনালি কিন্তু অ্যাসেস, ঠিক আছে, এটার মধ্যে কিন্তু জং ধরবে না, ঠিক আছে, অরিজিনালি কিন্তু অ্যাসেস পায়, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
আপনি শোরুমে কিনতে গেলে ভাই তার চেয়ে কিন্তু আরো অর্ধেক দাম বাইরে যাবে, কমপক্ষে চোদ্দ হাজার টাকা রাখবে।
হুম,
শুধু আমরা কার কেনা, আমাদের তো শোরুম ভাড়া লাগে না, আমাদের ওয়ার্কার নাই, কারণ একটা শোরুমে একটা ম্যানেজার রাখতে কিন্তু অনেক টাকা বেতন দেওয়া লাগে।
এত কম? আচ্ছা
আমাদের কারখানা আমাদের খরচ হচ্ছে কম, এই জন্য শুধু আমরা কম রেটে দিতে পারি।
ওকে, তো আরো কিছু কাল
শোরুমওয়ালারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে তারা আরো অর্ধেক বাড়তি দামে বিক্রি করে, তারা লাভ করে, কারণ তাদের এত টাকা শোরুম ভাড়া কি হবে?
তারা লাভ করে তাই না? ওকে,
এই যেখানে একটা মাল দেখতে পাচ্ছেন রাউন্ডের মধ্যে আর কি, যারা রাউন্ড পছন্দ করে, এখানে কিন্তু আপনার গোল্ডেন অ্যাসেস দেওয়া হয়েছে আর কি, ঠিক আছে, গোল্ডেন অ্যাসেস।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
এই খুবই সুন্দর একটা মাল, বসতে কিন্তু অনেক কমফোর্টেবল মনে হয়।
অনেক কমফোর্ট না?
জি ঠিক আছে, জি এটা সিঙ্গেল, আপনি চাইলে এটা কিন্তু দুই সিটও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, এগুলা সিঙ্গেল থাকে না? ভেলভেট।
জি ভেলভেট কাপড়, ঠিক আছে, ভেলভেট কাপড় দিয়া এটা আপনার গেলিসটা, ভেলভেট কাপড় গেলিসটা, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার সাইজ লাগবে, যেটা লাগবে ওইটা আমরা দিতে পারবো, ঠিক আছে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, ঠিক আছে।
সাত হাজার টাকা। ওকে, এছাড়া তো আরো অনেক অনেক কালেকশন আপনারা তৈরি করে বিক্রি করেন ভাইয়া।
জি জি অনেক অনেক কালেকশন, আমাদের শুধু জায়গা স্বল্পতার কারণে ভাই আমরা অনেক কালেকশন গুলো বাড়াতে পারতেছি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপর আপনাদের পছন্দ যে ভাই আমার পছন্দের সোফা আছে, আমি এটা বেশি দাম, আমি গেছিলাম শোরুমে কিনতে, আমার কাছে অনেক টাকা চাই, আপনি তার চেয়ে কম আইটেম বানিয়ে দিতে পারবেন কিনা, আমরা তাও দিতে পারবো, ঠিক আছে।
ওকে, তো ইমো হোয়াটসঅ্যাপে যদি নক করে তাহলে তো বিস্তারিত আরো জানতে পারবে ভাইয়া।
জি জি বিস্তারিত আপনি যে কোনোভাবে জানিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা, আমরা আমাদের নাম্বারে ফোন দিবেন, ঠিক আছে। আর যে কোনোভাবে যেটা আপনাদের জানার আমরা ওইটা বলে দিব, ঠিক আছে।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন স্ক্রিনে ভাইদের নাম্বার ঠিকানা দিয়ে দিলাম। এছাড়া ওনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বারাকা furniture, আটান্ন উত্তর যাত্রাবাড়ী মালঞ্চ কমিউনিটি সেন্টারের পাশে অথবা চাইপাই রেস্টুরেন্টের পাশে অথবা যাত্রাবাড়ি যে কোনো জায়গায় এসে কল দিলে আপনাদের প্রতিনিধি গিয়ে নিয়ে আসবে ভাইয়া।
জি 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 নিয়ে আসতে পারবে।
ওকে, ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।